Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের টপিকটা হচ্ছে আপনি যার সঙ্গে এখন আছেন, ঠিক আছে, আপনার মনের মানুষ, তার সঙ্গে কি আপনার লং টার্ম বা ম্যারেজ হবে? অনেকে লং টার্ম মানে লং টার্ম বন্ধুত্ব ভালোবাসার কথা, অনেকে ম্যারেজটা বলে, ঠিক আছে। অ্যাকচুয়ালি সবাই ম্যারেজই চায়, নিজের মনের মানুষের সঙ্গে ম্যারেজই চায়। নিজেকে যতই লুকানোর চেষ্টা করে সমাজ বা স্যাক্রিফাইস ফ্যামিলির জন্য, বাট ম্যারেজটাই হচ্ছে মেন প্রধান। ম্যারেজ প্রত্যেক মানুষই চায়, এই 3D লাইফে সবাই ম্যারেজ চায়। তো আজকে দেখবো আপনার মনের মানুষের সঙ্গে কি লং টার্ম বা ম্যারেজ হবে, আর হলে কতদিনের মধ্যে হবে। আচ্ছা চলুন দেখি। এটা সবাই দেখতে পারে, সবাই মানে যারা বিধবা আছেন, সেটা ছেলে বা মেয়ে দুজনেই হতে পারে, যারা ডিভোর্সি আছেন তারাও হতে পারে, যারা সিঙ্গেল আছে তারাও হতে পারেন, ঠিক আছে। তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়াররা লং টার্ম চাইবে, তো লং টার্মটাও দেখবো একসঙ্গেই, ওই একই হলো লং টার্ম অ্যান্ড ম্যারেজ, ঠিক আছে, দুটোর মধ্যেই দেখবো হবে লং টার্ম থাকবে কিনা সম্পর্কটা বা ম্যারেজ হবে কিনা। তো প্রথমে দেখবো আপনার এনার্জিটা, আপনি এখন কি ভাবছেন বা কি কেমন পরিস্থিতিতে আছেন। ওকে, ওয়ার্ল্ডের কার্ড, অনেকদিন ধরে সাইকেলের কার্ড আসছে। আপনি মনে হচ্ছে কোথাও আপনার মুভমেন্ট হবে মনে হচ্ছে, খুব জলদি আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় জব বা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হতে চলেছে বা বিদেশে ট্যুর করতে চলেছে, কোথাও মুভমেন্ট এখানে দেখতে পাচ্ছি। আর একটা সাইকেল আপনার পূরণ হচ্ছে, তো সাইকেলটা পূরণ হতে হয়তো কষ্টকর হচ্ছে। পার্টনারের জন্য ফিলিংস, পার্টনারের জন্য, পার্টনার যার জন্য দেখছেন তিনি অ্যাকচুয়ালি আপনার হোম, তার সঙ্গে আপনি হ্যাপিনেস, তার সঙ্গে আপনি সমস্ত কিছু সুখ সেই ব্যক্তির সঙ্গেই পান, শান্তি। বাট হয়তো এই মুহূর্তে <coughs> ডেভিলিয়াস এনার্জি, তার সঙ্গে একটা মানে খুব অ্যাট্রাকশনও আপনার আছে, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড ফিল করেন পার্টনারের জন্য, বাট পার্টনারের সঙ্গে সেই রকমভাবে হ্যাপিনেস নেই আপনার। আপনার পার্টনার অনেক সময় আপনার সঙ্গে হয়তো ভালো ব্যবহার করে না, ঠিক আছে, নিজের স্বার্থের জন্য হয়তো আপনাকে ইউজ করে ফেলে, বা আপনাকে যে রেসপেক্ট আপনাকে দেওয়া হচ্ছে সেই রেসপেক্ট হয়তো আপনাকে দেন না উনি। রেসপেক্ট দেয়, বাট ওই টাইমটাতে যদি রেসপেক্ট দেওয়ার টাইমে রেসপেক্ট দিতে পারেন, এমনিতে হয়তো রেসপেক্ট দেয়, আপনি হয়তো চুপ করেই এখান থেকে চলে যান। মাঝে মধ্যে হয়তো খুব এমন এমন ব্যবহার করে রুড, যেটা আপনার একদম পছন্দ না, বা আপনি ফোন করলে ফোন উঠাবে না, মেসেজের পর মেসেজ করলে মেসেজ করে না, রিপ্লাই করে না, দেখে কোনো কিছু করে না, ঠিক আছে। তো আপনার এই জিনিসগুলো ভালো লাগে না, পেন কষ্ট আপনার মধ্যে আছে।
আপনার এই পার্টনারের প্রতি আর ফেথ নেই, বিশ্বাস নেই, ট্রাস্ট নেই, কারণ এই পার্টনারের জন্য আপনি পিস হারান, এই পার্টনারকে আপনি ভালোবাসেন, ঠিক আছে, অ্যাট্রাকশনও প্রবল, কোনোদিনও ছাড়তে পারছেন না আপনি। একটা চেনের মধ্যে আপনি মাঝে মধ্যে মনে হয় আটকে আছেন, চেনটাকে কোনোভাবেই ভাঙতে গেলেই তখনই মনে হয় রক্ত একদম আপনার ঝরে যাচ্ছে, আপনার রক্তের মধ্যে তার নাম লেখা আছে, এরকম টাইপের, আপনার শরীরে সে বইছে, এরকম টাইপের ফিলিংস, প্রচণ্ড কষ্ট। যখনই মুভ অন করেন, করার চেষ্টা করেন, <coughs> মানে এত পেন হয় আপনার, এত হার্ট চাকরা বা হার্টেও পেনটা হতে থাকে, বা আপনার শ্বাস কষ্ট হতে থাকে, ঠিক আছে, এরকম ধরনের সিমটমস আমি দেখতে পাচ্ছি আপনাদের। তো এই রকম অবস্থাতে আপনিও এই পার্টনার সঙ্গেই বিয়ে করতে চান, যতই আপনার সঙ্গে চালাকি ধূর্ততা করলেও, কারণ আপনি এই পার্টনার সঙ্গে শান্তি অনুভব করেন, আপনার একটা মনে হয় যে সোল কানেকশন আছে। তো চলুন দেখি এই পার্টনারের আপনার জন্য বিয়ে করতে কি চায়। প্রথমে দেখি উনি কি বিয়ে করতে রেডি আছেন। অনেক সময় দেখবেন, আমি একটা জিনিস বলে দিচ্ছি, আমরা নিজেরাও বিয়ে করতে চাই না, বিয়ের পর রেসপন্সিবিলিটি, ঠিক আছে, রেসপন্সিবিলিটি বিয়ের পর একটা ছেলে একটা মেয়ে বিয়ের পর কেন বলে পুরোপুরি বদলে যায়, যারা বিবাহিত তারা জানেন সত্যি সত্যিই বদলে যায়। রেসপন্সিবিলিটি, কাজের রেসপন্সিবিলিটি, শ্বশুর শাশুড়ির রেসপন্সিবিলিটি, খাওয়া দাওয়া, সমস্ত রেসপন্সিবিলিটি একটা ছেলে মেয়ে দুজনকেই নিতে হয়। তো আপনার পার্টনার হতে পারে রেসপন্সিবিলিটি এই মুহূর্তে নিতে চাইছে না, ঠিক আছে। চলুন দেখি আপনার পার্টনার কি আপনাকে বিয়ে করতে চায় এই মুহূর্তে। টেম্পারেন্স, উনি আরও টাইম চাইছেন, বিয়ে করতে চান, ডেথের কার্ড। ওহো, দেখুন আপনাদের হচ্ছে সিচুয়েশনটা ফাইভ অফ মেটেরিয়ালস। ওকে, এই মুহূর্তে দেখুন, এই মুহূর্তে হতে পারে আপনার পার্টনার কোনো কিছু স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছেন, ঠিক আছে, খুব বেশি স্ট্রাগলের মধ্যে। উনি এই মুহূর্তে একাকিত্বতা ফিল করছেন, মানে উনার লাইফে উনি কাউকে দেখছেন না, ওনাকে কেউ সাপোর্ট করুন ফাইন্যান্স বা আদার্স কিছু এরিয়াতে, বিজনেস যদি করছেন বা আদার্স কিছু, ওনাকে একাই সমস্ত কিছু হ্যান্ডেল করতে হচ্ছে। তো এই মুহূর্তে উনি <coughs> বিয়ে করতে চান, চান মানে ডেথের কার্ডও এসছে, ট্রান্সফরমেশন বিরাট বড় একটা এখানে আছে, ট্রান্সফরমেশন আপনাদের মধ্যে, ওল্ড বিলিফ সিস্টেম হতে পারে, এখানে এজ ডিফারেন্স আছে, ঠিক আছে, কাস্ট ডিফারেন্স আছে, জাতি যেটা হয়, তাছাড়াও মা বাবা মানছে না, ঠিক আছে, পার্টনার নিজেই মানছে না, তো মা বাবার কি দোষটা, তাই না? পার্টনার নিজেই তো মানছে না, পার্টনার এই মুহূর্তে একটু স্টেবিলিটি বা এই মুহূর্তে টাইম চাইছে। টেম্পারেন্স কি বলে? টেম্পারেন্স কার্ড বলে যে ধৈর্য ধরে রাখতে। তো আপনার পার্টনার স্লোলি সম্পর্কটা এগাতে চাইছে, হ্যাঁ চান, লং টার্ম চান। দেখি queen of inspirence, okay, long term চান আপনার সঙ্গে, কারণ কুইন অফ ইন্সপিরেন্স আপনার মতোই উনি চেয়েছিলেন। আপনি হয়তো জব করেন, আপনি মনে হয় খুব অ্যাকশন ওরিয়েন্টেড, একটা মেয়ে বা একটা ছেলের মধ্যে অ্যাকশন নেওয়ার ক্ষমতা বা নিজের ডিসিশন নিজের ক্ষমতা, এগুলো বোধহয় আপনার মধ্যে আছে, বোধহয় না আছে এগুলো, ঠিক আছে। আপনি একাই মানে ইনটিউশন আপনার আছে, একাই নিজের রেসপন্সিবিলিটি নিতে পারেন, ঘরের রেসপন্সিবিলিটি নিচ্ছেন, ঠিক আছে। আপনি মাদার হতে পারেন, সিঙ্গেল মাদার হতে পারেন, সিঙ্গেল ফাদার হতে পারেন। আপনার মধ্যে সিঙ্গেল মাদার যদি হন না, আপনার যদি অনেকের এখানে 40+ বয়স আমি দেখতে পাচ্ছি, বাট বয়সের ছাপ আপনার মনে হয় না, মানে নেই একদম। আপনাকে দেখে এখনও 25 to 30 এজের মতোই লাগে মেয়েদের ক্ষেত্রে, যেটা আমি দেখতে পাচ্ছি, না ঝুড়ি পড়েছে না কিছু পড়েছে, মানে খুব সুন্দর এখন মেনটেন করে আছেন। সেই জিনিসগুলো দেখে আরও অ্যাট্রাক্টেড আপনার পার্টনার। অনেকে 30-রও এজ আছে, এমন না আমি একটা বৈশিষ্ট্য দিলাম, জাস্ট আমার এখানে চোখের সামনে ভিজুয়ালাইজেশন হলো, সেই কারণে ভিশন দেখতে পেলাম আমি একটা, তো সেই জন্যই আমি বলে দিলাম। অনেকে কার্লি চুল, স্ট্রেট চুল, অনেকে কিছু করিয়ে রেখেছেন দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলো নিজেকে মেনটেন করা, এক্সারসাইজ, যোগা, এগুলো একটা ওনাকে মানে আপনার মতোই মেয়ে কিন্তু উনি বা ছেলে কিন্তু মানে চাইতেন, ছেলে হিসেবেও আপনি কিন্তু মেনটেন করে রেখেছেন নিজেকে। আপনার মধ্যে যতই আপনার বয়স বাড়ুক, আপনার মধ্যে একটা কম বয়সের ছাপ লাগে, ঠিক আছে, বয়সটা বোঝা যায় না আপনার, এটা আমি খুব বেশি আজকে দেখতে পাচ্ছি। তো এই জিনিসগুলো, তারপর আপনার মধ্যে যে নিজে ডিসিশন নেওয়া পাওয়ার, এই জিনিসগুলো ওনাকে অ্যাট্রাক্ট করে। দেখতেই সুন্দরটা তো আলাদা ব্যাপারই আছে, তো চান, বাট কিছু জিনিস ওল্ড বিলিফ সিস্টেম বা কিছু জিনিস আপনাদের মধ্যে ব্লকেজের কাজ করছে। কি ব্লকেজের কাজ করছে একটু দেখে নিয়ে চলুন। লাস্ট পর্যন্ত বিয়ে হবে কি না, the world. এখানে অনেকে কিন্তু হতে পারে ইন্ডিয়া বাংলাদেশের ডিফারেন্স, মানে কেউ ইন্ডিয়াতে থাকে বাংলাদেশের প্রেমিক বা প্রেমিকা, বা বিদেশের কাতার বা অন্য জায়গায় আছে, লং ডিস্টেন্সিপ রিলেশন একটা ম্যাটার করছে আপনাদের মধ্যে, ব্লকেজ আসছে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে nine of inspiration, okay, trust issue, আপনাদের মধ্যে ট্রাস্ট ইস্যু। আপনার পার্টনার অনেকবার হয়তো লাইফ টাইমে, এই লাইফ টাইমে অনেকবার হয়তো ঠকেছে রিলেশনশিপে, তো উনি ট্রাস্ট করতে চাইছেন না, রিলেশনশিপে আছেন আপনার সঙ্গে, বাট ম্যারেজ পর্যন্ত যখনই অন্য আগের রিলেশনগুলো গেছেন ভেঙে গেছে, তো এই মুহূর্তে ট্রাস্ট করতে চাইছেন না, ঠিক আছে আপনাকে। চ্যারিয়েট, আপনার পার্টনার একটু 7 নাম্বার স্পিরিচুয়াল বেশি হতে পারে, উনি আধ্যাত্ম আছে ভিতরে, ওনার ভিতরে কুটকুটে আধ্যাত্ম ভরে আছে, বাট উনি না ডিটাচমেন্ট পছন্দ করেন, একা থাকতে পছন্দ করেন, নিজের সঙ্গে থাকতে, সময় স্পেন্ড করতে, নিজের সঙ্গে নিজের এনার্জির সঙ্গে উনি খুব ভালো লাগে ওনার, ঠিক আছে। তো এই জিনিসগুলো মানে 7 নাম্বার কি রাহু কেতুর নাম্বার হয়, তো কেতু সবসময় ডিটাচমেন্ট পছন্দ করে, ঠিক আছে। রিলেশনশিপ জড়ানো, 7 নাম্বারটা কিন্তু খুবই খতরনাক নাম্বার কিন্তু, সত্যি বলছি। 7 নাম্বারটা যাদেরই মূলাঙ্ক বা 7 নাম্বার দেখবেন বিয়েতে বা এগুলোতে ইচ্ছা করে না, ঠিক আছে। নিজেকে ডিটাচমেন্ট, নিজের সঙ্গে একা থাকতে, আধ্যাত্ম, স্পিরিচুয়ালিটি এগুলোর মধ্যে, বা নিজের সঙ্গেই মুভি দেখা, নিজের মানে খুব ভালো লাগে নিজের জিনিসটা। তো আপনার পার্টনারের 7 নাম্বার হতে পারে, মূলাঙ্ক নাম্বার বা কোনো কিছু 7 নাম্বার থাকতে পারে ওনার। ওনার কারেজ নেই, ওনার সাহস নেই ঘরে বলার। অ্যাওয়েকনিং, ওনার লাইফে অ্যাওয়েকনিং চলছে এই মুহূর্তে, ঠিক আছে। একটা উথাল পাতাল ম্যাজিশিয়ান, ওনার লাইফে কিছু গোল আছে, সেই গোলগুলো পূরণ না করা পর্যন্ত উনি কিন্তু ম্যারেজ চাইছেন ধীরে ধীরে। এই জিনিসগুলো ব্লকেজ হচ্ছে, হারমেট। তো দেখে নিই আলটিমেট আপনার সঙ্গে ম্যারেজ করা নিয়ে উনি কী ভাবছেন, ভবিষ্যতেরটা দেখি, ম্যারেজ করবেন কি করবেন না। এটা অনেকেই সেকেন্ড ম্যারেজ থার্ড ম্যারেজ আপনারা দেখতে পারেন, ঠিক আছে। সিঙ্গেলরা তো দেখবেই, বাকি সবাই দেখতে পারে। দেখুন উনার কিন্তু আপনাকে লস করারও ভয় আমি দেখতে পাচ্ছি। আপনাকে ভালোবাসেন উনি, এমন নয় যে আপনাকে ভালোবাসেন না, চিটিং করছেন, আপনাকে ভালোবাসে কিন্তু উনি, ঠিক আছে। 5 অফ ওয়ান্ডস, আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা থার্ড পার্টি সিচুয়েশন খুব বেশি আছে। থার্ড পার্টি সিচুয়েশন আমি বলছি না লাভার আছে, ঠিক আছে, লাভার নাই, লাভারের কথা আমি বলছি না, বা ওনার বউ বা হাজব্যান্ড বলছি না, আপনাদেরই মধ্যে যে একটা পেজে নেই, আপনি ওই সাইডে মুখ করে আছেন তো উনি ওই সাইডে মুখ করে আছেন, এই জিনিসটার কথা বলছি, ঠিক আছে। তো এই একটা পেজে হওয়া খুব দরকার, এক পেজে হওয়ার জন্য স্পিরিচুয়ালিটি ওয়ার্ক করতে হবে, তো স্পিরিচুয়ালিটিতে ঢুকুন। তো ওইখানে ম্যারেজ সেলিব্রেশন হবে, ঠিক আছে। পেজ অফ সোর্স, উনি আপনাকে পুরোপুরি আরও টেস্ট করবেন। ম্যারেজটা তখনই সম্ভব যখন উনি পুরোপুরি বিশ্বস্ত হবেন যে হ্যাঁ আপনি ওনার জন্য পারফেক্ট তো মনে করেন, বাট বিশ্বস্ত, ট্রাস্টেড, আপনি ওনাকে ছেড়ে চলে যাবেন না তখন। এই মুহূর্তে উনি কমিটমেন্ট ফোবিকের মধ্যে দিয়ে ঘুরছেন। Six of swords, the world. দেখুন ম্যারেজের হওয়ার চান্স এখানে 60% আছে। লং টার্ম যারা দেখছেন তাদের লং টার্ম হ্যাঁ থাকবে, লং টার্ম থাকবে, কারণ এমপ্রেসের কার্ড বেরিয়েছে, হ্যাঁ লং টার্ম থাকবে। এখানে অনেকেই বলছে না সিঙ্গেল মাদার আছেন আপনারা, এখানে এটাও একটা প্রবলেম, ওনার ঘরে মানছে না, আপনার বেবি আছে যেহেতু, বা সিঙ্গেল ফাদার বা ডিভোর্সি অনেকে আছেন, তো এটা একটা আপনাদের মধ্যে ব্লকেজ কিন্তু আছে। তো ইউনিভার্সকে প্রে করুন এই ব্লকেজটা চলে যাওয়ার জন্য। তো দেখুন মানবে তো নিশ্চয়ই মানবে, বাট টাইম সাপেক্ষ, এখন নয়, 2-3 বছর আরও টাইম দিতে হবে আপনাকে।
আর স্পিরিচুয়াল ওয়ার্ক করতে হবে, ঠিক আছে? ব্লকেজ যেগুলো আছে দেখুন, আপনার মধ্যে কিছু যদি ব্লকেজ বা হিলিংয়ের দরকার আছে, নিজের নিজের, আপনি পার্টনারের না করে নিজের দেখবেন কী কী হিলিং। আপনার মধ্যেও তো ট্রমা আছে, আপনি যদি সিঙ্গেল মাদার বা ডিভোর্সি হন আপনার মধ্যেও তো ট্রমা আছে, আপনার কষ্ট আছে, পেনগুলোকে হিল করুন। বা যারা সিঙ্গেল আছেন, একটার পর সাইকেলের পর সাইকেল ঘুরছে, এই পার্টনার বা আদার্স পার্টনারও হয়তো আপনাকে বিয়ের জন্য রিজেক্ট করে দিচ্ছে মেন টাইমে, তো সেই জিনিসগুলো ট্রমা আছে, একটা ফিয়ার ইস্যু হচ্ছে, একটা আতঙ্ক আছে, সেই জিনিসগুলোকে হিল করুন। না হিল করলে কিন্তু ম্যারেজটা একটু টাফ আছে, ম্যারেজ হওয়ার চান্স এখানে 60% আছে, ঠিক আছে? সবাইকার জন্যই বলে দিলাম। তো আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং যারা যারা করাতে চান <coughs> করাতে পারেন। Thank you so much. Personal reading কিন্তু চার্জেবল।